তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো ওখানে দুইটা সখী দাঁড়িয়ে আছে, সেই সখীদের করব তিন তিনটা ধামাকাদার প্রশ্ন, একদম ধামাকাদার প্রশ্ন, যেটা তোমরা কোনোদিন জীবনে শোনোনি। আর দেখতে হলে গোটা ভিডিওটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু একদমই তোমরা মিস করবে। তো চলো, ওখানে দুজন সখী দাঁড়িয়ে আছে, চলো তিন তিনটা ধামাকাদার অস্থির প্রশ্ন। যদি একটা কথাই আছে না, যে নেটিজেনরা বুঝবে আর বাকি সবাই খুঁজবে। চলো দেখা যাক। এই দুজন এখানে আছিস, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারিস হাজার টাকা পুরস্কার, হাজার
বল।
এখনই ফেল, এখনই ফেল।
টাকা। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ বল।
আচ্ছা, এক নাম্বার, কোন জিনিস যত চুষবি তত বড় হবে?
Chewing gum.
No,
ওটা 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 ললিপপ।
না।
না পারবো না, পরে পরে নেক্সট বল।
দুই নাম্বার, কোন জিনিস যত চুষবি তত রস শুকিয়ে যাবে?
হুম, ওই যে তুলা তুলাগুলা জল দিয়ে।
না। ভালো করে ভাবে দেখ, একদম কমন প্রশ্ন, আনকমনের কিছু না।
দুধ দুধ, জুস জুস জুস।
না, ওটা কি করে? না।
তারপরে
পরেরটা।
আর তিন নাম্বার, সব সময় আমি থাকি কিন্তু দেখতে পাওয়া যায় না, কি এমন জিনিস?
আয়না,
না, সব সময় থাকি কিন্তু কেউ দেখতে পায় না।
ছায়া,
না
ছায়াই হবে।
না না না, উত্তরে ঠিক হলে আমি বলেই দেবো। হ্যাঁ, আবারও বলছি, কোন জিনিস যত চুষবি তত বড় হয়, এক নাম্বার। দুই নাম্বার, কোন জিনিস যত চুষবি তত রস শুকিয়ে যায়। আর তিন নাম্বার, কোন জিনিস আমি সবসময় থাকি কিন্তু বোঝা যায় না।
জল জল জল, পুকুরের জল।
না না,
না,
আমি পারবো না তাহলে, সর। কি হবে কর, তুই বলে দে।
আমি তো বলবো, আগে বল তোরা।
তুই কি জান, তুই বল।
বল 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 বল।
চুষলে
চুষলে চুষলে,
শয়তান চুষলে চুষলে মারাচ্ছে।
এই চুষলে বড় হয়, বল বল। নেগেটিভের কিছু নাই, সব পজিটিভই।
আচ্ছা নেগেটিভ তো না, ভাবেছি না, ভালো জিনিসই হবে জানি।
হুম, কোন জিনিস চুষলে বড় হয়?
চুইংগাম, চুইংগাম না।
না না।
আর কোন জিনিস চুষলে রস শেষ হয়ে যায়?
হুম,
মিষ্টি।
ইয়েস, একটা পারছে, আরো দুটা
একটা পারছি। আর ওরকমই কিছু হবে একটা। কোন জিনিস চুষলে, কোন জিনিস চুষলে কি বললি?
বল। বড় হয়
আর লাস্টেরটা কি বললি?
কোন? সবসময় আমি থাকি কিন্তু কোনো দেখা যায় না,
সবসময় আমি থাকি কিন্তু দেখা যায়।
দেখা যায় না, মানে সে জায়গা তুইও হতে পারিস।
পায়খানা, বাথরুম।
হট।
ছায়া, ছায়াই তো রে, ছায়া না সবসময়।
না না পারবি না।
না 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 না।
আচ্ছা, কোন জিনিস যত চুষবে তত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ
আমি উত্তরগুলো বলে দিচ্ছি গাইস। সেটা হচ্ছে চুমু।
কি কেমন করে?
চুমু মানে ঠোঁটটা যত,
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ ঠিক আছে নে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর হচ্ছে দুই নাম্বার, ওটা তো মিষ্টি বলেই দিলি, যত যত চুষবে তত রস শুকিয়ে যাবে।
তত, হ্যাঁ হ্যাঁ,
আর তিন নাম্বারটা হচ্ছে ভবিষ্যৎ।
ও তোর সাথে, হ্যাঁ ভবিষ্যৎ, হ্যাঁ ঠিক আছে।
ভবিষ্যৎ। ঠিক আছে গাইস, মনে সন্দেহ রাখার কোনো কথা নাই, উত্তরগুলো বলেই দিলাম।
টাকাটা দে, একটা তো পারছি, দে টাকাটা দে।
টাটা। না, আমি বলেছি তিনটা তিনটা পারলেই।
চিটিং, চিটিং বন্ধুরা, cheating হচ্ছে, এটা Cheating.
No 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 no.